আসসালামু আলাইকুম, আমি ডক্টর মাহমুদা হোসেন। আমি একটি রিনাউন্ড হসপিটালে ঢাকা শহরের রেজিস্ট্রার হিসাবে আছি কার্ডিওলজিতে। তো আমার সমস্যাটা শুরু হয় গত দু তিন বছর ধরেই আমার Back pain ছিল। তো অতটা আমি ব্যাক পেনটাকে মানে মনোযোগ দিইনি, কিছুটা ইগনোর করেছি। তারপর গত মাসখানেক থেকে আমার ব্যাক অফ থাই, লেফট লেগের ব্যাক অফ থাইয়ে একটা চিনচিনে ব্যথা শুরু হয়। সেটা অল্প থেকে শুরু হয়। সেটা আমি নিজে নিজে, যেহেতু আমি ডক্টর, আমি নিজেই চেষ্টা করছিলাম যে ওষুধ খেয়ে কিছুটা যদি সার্ভাইভ করা যায়, কিন্তু ব্যথা কম কমছিল না। এরপর দেখা গেল যে আমি আর বসতে পারছিলাম না, মানে এভরি পজিশনেই আমার ব্যথা বাড়ছিল, বিশেষ করে বসা অবস্থায়। শুয়ে থাকলে আমি আবার ভালো থাকতাম, একদম ফ্ল্যাট পজিশনে শুয়ে থাকলে আমি ভালো থাকতাম। যখন আমি বসতাম, গাড়িতে বসতাম, চেয়ারে বসতাম বা সিটিং পজিশন, তখনই আমার সম্পূর্ণ লেগ একদম মনে হতো যে ছিঁড়ে যাচ্ছে। তো এটা একদম অসহ্য পর্যায়ে চলে গেল। তো এর মধ্যে আমার হাজবেন্ড নিজেও ডক্টর, সে নিউরোলজিস্ট। উনি হচ্ছে প্রায় সাত আট বছর আগে ওনার সার্ভাইকাল ডিস্কেও একই সমস্যা ছিল। তো উনি ইয়াকুব আলী স্যারের সাথে তখন যোগাযোগ করেন, করে লেজার করেন। তো উনি বেটার ফিল করায়, ভালো থাকায় আমাকে স্যারের কাছে নিয়ে আসেন যে একবার দেখি, চলো স্যারের সাথে কথা বলে দেখি স্যার কি বলেন। তো আমি তখন স্যারের সাথে যোগাযোগ করি, স্যারের কাছে আসি এবং স্যার আমাকে খুব আশ্বস্ত করেন যে আমার আমারও হচ্ছে lumbar four five sacral one তিনটা জায়গায় ডিস্ক প্রলাপস ছিল, সাথে লাম্বার স্পন্ডাইলোসিস, ডিজেনারেটিভ চেঞ্জ, বেশ কিছু কমপ্লিকেটেড ইস্যুস ছিল। স্যার সবকিছু দেখে বললেন যে অসুবিধা নেই, উনি দেখবেন। এবং দুইটা সিটিং এ আমার লেজারটা হয়। আমি আজকে প্রায় বারো দিন আছি হাসপাতালে। আমাকে স্যার ছেড়ে দিচ্ছিলেন, আমার স্যারের তরফ থেকে আমাকে স্যার ডিসচার্জ দিয়ে দিয়েছিলেন, ভালোই ছিলাম আমি। কিন্তু আমি ওই ফিজিওথেরাপির কারণে রয়ে গেছি, কারণ এখানকার যে সব ম্যানেজমেন্ট আমার সবচেয়ে যেটা বেশি ভালো লাগছে স্যারের ব্যবহারের সাথে সাথে ফিজিওথেরাপিটা, মানে এটা এত যত্ন সহকারে এরা নেয় যে আমার কাছে মনে হচ্ছে যে আমি এই আল্লাহর রহমতে এটা মানে স্যারের অবদান এবং লেজার লেজারের সাথে সাথে যেটা ফিজিওথেরাপি, এটা আমাকে আরো খুব বেটারমেন্ট ফিলিংস দিচ্ছে আর কি। তো আমি সব মিলায় হাসপাতালে সবকিছু মিলায় স্টাফের ব্যবহার, স্যারের আন্তরিকতা, ফিজিওথেরাপি সবকিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো আছে। আমি আগামীকাল ডিসচার্জ হচ্ছি এখান থেকে। ধন্যবাদ।